এখনো মজলুম অবস্থায় আছি, এখনো চব্বিশ ঘন্টা অনেক জালেমের কারণে আতঙ্কিত হয়ে আছি। গতকালকে একটা গোপন সংবাদ শুনলাম, বাংলাদেশের এক জেলার ডিসি নাকি কিছু কিলার ভাড়া করেছে, ইসলামপন্থী কিছু মানুষকে ছুরি মারবে গোপনে গোপনে। এই এই চিন্তা করি আল্লাহ যেন এই জুলুম থেকে এবং এই ভয়ঙ্কর অবস্থা থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে তোমার বান্দা বান্দিরা এখানে বসে আছে, তোমার কোরআন থেকে যা বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি, এদেরকে বুঝিয়ে আমল করার তৌফিক দাও। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি সহ যত মানুষ দেশের জন্য শহীদ হয়ে গেল জীবন দিয়ে, আল্লাহ তাআলা এই যুবকদেরকে তুমি শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো। এই আয়োজনে যে যুবকেরা চেষ্টা চালিয়েছে এদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। এলাকার উপরে তোমার রহমত নাজিল করো। মা বাবা যারা আমরা এখানে অনেকে উপস্থিত আছি, আমাদের মা বাবাদেরকেও মাফ করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ বড় আশা, বড় আকাঙ্ক্ষা, চর্ম চোখে আমরা একটু দেখতে চাই যে কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। তুমি দয়া করে মরণের আগে এই দৃশ্যটা একবার আমাদেরকে দেখাও। আগামীতে এই মাহফিলটা কোরআন প্রচারের জন্য, প্রসারের জন্য বিশাল আকারে কবুল করো। তুমি মমিনদের কাছ থেকে জান আর মাল কিনতে চেয়েছো, আমাদেরকে পরিপূর্ণ মমিন হওয়ার তৌফিক দাও। তোমার বানানো ওই বাগান, ওই জান্নাত আমাদের কপালে তুমি লিখে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লামা মাওলানা রবিউল ইসলাম এখানে কথা বলেছে, বড় ভাই আবু সাঈদ এখানে কথা বলেছে, এদের কথাগুলোকে মানার তৌফিক দাও। শ্রদ্ধাভাজন সভাপতি মাস্টার আমজাদ খানকে মঞ্জুর করো। যত মানুষ মনের ভেতরে কামনা বাসনা নিয়ে আসি, আমাদের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। আমার কণ্ঠটাকে তুমি ভালো রাখো, কোরআনের সঠিক কথাগুলো সহজ সরল ভাষায় বলার সুযোগ দাও। রব্বুল আলামিন, কিয়ামতের আগে এই দেশে আর জালেমদেরকে তুমি ফিরিয়ে দিও না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।